সো জেপিজির আর কি জন পল গল্টিয়ারের একটা নিউ ফ্রেগ্রেন্স আছে, সেটা হচ্ছে lemale elixir absolu. So এইটা নাকি lemale elixir আগেরটা, কোনটা নিবেন এটা হচ্ছে মেইন কথা, তাই না? দুইটা দেখতে খুবই কাছাকাছি। lemale এলিক্সিরের এখানে এরকম রেড মার্ক আছে, এটার মধ্যে পুরোটাই গোল্ডেন আর কি। সো ঘটনা হচ্ছে মানে একটা থাকলে কি আরেকটা লাগবে, নাকি দুইটা ডিফারেন্ট এনাফ যে দুইটাই নেওয়ার মতো, মানে রিয়েলি গুড দুইটা জিনিসই। ফার্স্ট অফ অল আমি একটা জিনিস বলে নিই, দুইটার স্মেলই খুবই সুন্দর, আর দুইটার স্মেল লাইক 30 মিনিটস পরে খুবই কাছাকাছি হয়ে যায়। সো আপনি এখন হচ্ছে যে দুইটা কিনবেন কিনা এটা হচ্ছে যে আপনার উপর ডিপেন্ড করে, কারণ আমি বলবো যে কোনো একটা কিনলেই হয়, কারণ স্মেল যেটা বললাম খুবই কাছাকাছি চলে যায় 30 থেকে 40 মিনিটের মধ্যে। সো ডিফারেন্সটা কোন জায়গায়? ডিফারেন্সটা হচ্ছে ওই ওপেনিং এর 30 থেকে 40 মিনিট আপনার lemale elixir ওপেন হয় মিন্টি হানি এইটা দিয়ে, আপনার যে মধুর সাথে মিন্ট, এর সাথে ল্যাভেন্ডারের একটা ফ্লেভার থাকে, ওইভাবে এটা ওপেন হয়। তো ওই জন্য আমার কাছে মাঝে মধ্যে ওপেনিংটা কিছুটা পেপারমিন্ট টুথপেস্টের মতো লাগে, টুথপেস্ট একটা ফিল পাই আমি ওই মিন্টের কারণে। মিন্টের সাথে ওই ল্যাভেন্ডার মিশে এরকম একটা স্মেল হয়, হানি মিশে সুইট একটা স্মেল ওপেনিং। অন্যদিকে এইটা, এই যে আপনার absolu যেটা, এই যে এটা, এই অ্যাবসোলুর ওপেনিংটা একটু ডিফারেন্ট। ওপেনিং এই জায়গায় আপনি স্পাইসি একটা ভাইব পাবেন, এটার মধ্যে সিনামন কার্ডামম আছে এবং সিনামন কার্ডামমের জন্য এটাতে একটু ডিফারেন্ট একটা স্পাইসি একটা ফিল পাওয়া যায়। আর এর সাথে নোট ব্রেকডাউনে আমি যদিও ফ্র্যাগ্রান্টিকাতে এটা দেখি নাই, নোট ব্রেকডাউনে আইরিস নাই, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি 100% শিওর এটার মধ্যে আইরিস আছে, এবং এই আইরিসটা শুরুতে আছে, ওপেনিং এ আছে। আমি এখানে স্প্রে করছিলাম, তো শুরুতে ওই আইরিস আছে, ওই আইরিসের একটা ফিল আপনি পাবেন, বুঝতে পারছেন? যে এই আইরিসে একটা পাউডারি একটা স্মেল, যেটা ফ্লোরাল পাউডারি একটা স্মেল, সেই পাউডারি ওপেনিং এ আছে, এর সাথে স্পাইস আছে, কিন্তু এই ফ্লোরাল পাউডারি যে আইরিস, এই আইরিসটা আলাদা করে বোঝা যায়, মানে এটা আলাদা করে, মানে আলাদা একটা ভাইব ক্রিয়েট করে স্পাইসি নেচারের সাথে। কিন্তু এটার সাথে ব্যাকগ্রাউন্ডে আপনার প্লাম রয়ে যায়, প্লাম যে একটা ফ্রুটি একটা ভাইব আছে, এক্সোটিক টাইপের একটা ফ্রুটি। আপনি লাত্তাফা তেরাইক ইন্টেন্স অথবা হ্যাঁ লাত্তাফা তেরাইক ইন্টেন্স ইউজ করলে ওই রকম একটা, ওইটার মধ্যে যে একটা এক্সোটিক প্লামের একটা ফ্লেভার আছে, সেই রকম একটা প্লামের একটা ফ্লেভার ব্যাকগ্রাউন্ডে হালকা ওপেনিং এ থাকে, ওপেনিং এ হালকা থাকে। সো ফার্স্টের 15 মিনিট এই যে সিনামন, কার্ডামম আর আইরিস, এই তিনটা খুবই ডমিনেট করে।
এরপরে 10-15 মিনিট আর কি চলে গেলে আপনার হচ্ছে যে এই প্লামটা চলে আসে, প্লামটা ফরওয়ার্ডে চলে আসে। আর এই প্লামটা হচ্ছে যে খুবই আপনার মনে করেন যে বেশ ভালো সময় ধরেই থাকে। সো এই প্লামের সাথে ওই স্পাইসি নেচারও থাকে, আইরিসটা এবার চলে যায়, হয় পুরাপুরি চলে যায় অথবা ব্যাকগ্রাউন্ডে চলে যায়, এরকম আপনি ধরে নিতে পারেন। আইরিস আর ওরকম বোঝা যায় না প্লামের কারণে, প্লামটা আসলে মেইন প্লেয়ার হিসাবে চলে আসে, প্লাম আর স্পাইসি যে ব্যাপারটা সেইটা। এরপরে আমরা মনে করেন এরকম হচ্ছে 30 মিনিটের মতো যাবে এই প্লামের স্মেলটা। আর ব্যাকগ্রাউন্ডে আস্তে আস্তে এই lemale এলিক্সিরের যে অরিজিনাল ডিএনএ, আপনার হচ্ছে যে ওই যে আপনার ভ্যানিলা, ল্যাভেন্ডার, টঙ্কাবিন, হানি যদিও অ্যাবসোলুতে ওইরকম নাই, মানে এই কারণে absolu হচ্ছে পুরাপুরি lemale এলিক্সিরের মানে মতো হয় না কখনোই, পুরাটা টাইম জুড়ে lemale এলিক্সিরের মানে একেবারে 100% কখনোই হয় না, কিন্তু খুব কাছাকাছি চলে যায়। এটার মধ্যে হানি থাকার কারণে, lemale এলিক্সিরে হানি থাকার কারণে আপনার মনে করেন যে এটা বেশি সুইট থাকে, এটা অনেক বেশি সুইট থাকে। এদিক দিয়ে absolu হানির অ্যাবসেন্সের কারণে এটা অত বেশি সুইট থাকে না, এটার সুইটনেসটা একটু কম থাকে, তারপর এটা ভালোই সুইট আর কি। তো 30 থেকে 40 মিনিট এরকম যায়। এরপর আপনার ওই যে ল্যাভেন্ডার, টঙ্কাবিন, ভ্যানিলা, এই যে কম্বিনেশন, এই কম্বিনেশনের যে স্মেল lemale এলিক্সিরের আর এইটার দুইটা খুবই একদম কাছাকাছি চলে যায় 30 থেকে 40 মিনিট পর। মানে আপনি যদি মনে করেন যে আর কি এই absolu জামাই দিয়ে বের হন বাসা থেকে, তো আপনি যদি মনে করেন যে অফিস কিংবা মনে করেন আপনি যেখানে যাচ্ছেন, কোন একটা আড্ডা পার্টি যে জায়গায় যাচ্ছেন, সেই জায়গায় যদি 30 মিনিট লাগা যায়, তাহলে 30 মিনিটের মধ্যে এটা lemale elixir হয়ে যাবে বেসিক্যালি, বুঝতে পারছেন তো? মানে ওইখানে গেলে সবাই এটা ভাববে lemale এলিক্সিরই দিচ্ছেন, এটা যে absolu দিচ্ছেন এটা আর ওই ডিফারেন্সটা আর থাকবে না, ওপেনিং এর যে ভাইবের যে ডিফারেন্সটা, সেই ডিফারেন্সটা আর থাকে না। আর এটার পারফরমেন্সও lemale এলিক্সিরের মতোই খুবই সলিড পারফরমেন্স, 8-10 ঘন্টার উপরে টিকে, আর প্রজেকশনও খুব ভালো, পারফরমেন্স নিয়ে কোনো কমপ্লেন নাই। এখন স্মেলটা, ওপেনিং এর স্মেলটা আপনার পছন্দ হবে কিনা, প্লাম, আইরিস, এরপরে সিনামনের কম্বিনেশন, এটা পছন্দ হবে কিনা, এটার উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করতেছে। আমি বলবো একটা থাকলে একটা লাগবে না, এই দুইটার মধ্যে যদি যে কোনো একটা চুজ করতে দেওয়া হয়, আমি বলবো যে এটার প্রাইস কম পান সেইটাই নেন। স্মেল ওয়াইজ আমার কাছে lemale elixir এইটা বেটার লাগছে, পুরোটা টাইম জুড়ে একটু বেশি সুইট থাকে যেহেতু, এটার মধ্যে হালকা একটু টোবাকো টাচও আছে, তো এটা আমার কাছে একটু ভালো লাগে বেশি। lemale elixir absolu খুবই কাছাকাছি এটার, সো এটাও আমার কাছে ভালো লাগে, বেশ ভালোই ভালো লাগে। তো এখন হচ্ছে যে ঘটনা হচ্ছে আপনার পার্সোনাল প্রেফারেন্সের উপর ডিপেন্ড করবে, আর হচ্ছে আপনার যেটা আপনি কম দামে পাইতেছেন মার্কেটে আপনার এরিয়াতে, সেটা আপনি নিয়ে নেন, এই হচ্ছে ঘটনা। তো প্রাইস হচ্ছে এইটা আমার দুইটাই আমার কাছে 200 ml করে, এটার দাম মনে হয় 200 ml এর দাম মনে হয় 15,000-এর মতো, আর এটার দাম মনে হয় 12 থেকে 12.5 এই রেঞ্জে মনে হয় এটার দাম। সো lemale elixir absolute দাম এখন একটু কম, সো যেটা নেন মানে আর কি ওইটাই আর কি গুড চয়েস আর কি, সে কোনো গুড ব্যাড চয়েস নেই। Thank you.